তো দেখতে পাচ্ছ এইখানে গাড়িগুলো পার্ক করে রাখা আছে। আর এইটা হচ্ছে আরটিও অফিস, এইখানে ট্রেনিং হয়। এই যে দেখতে পাচ্ছ লোকগুলো দাঁড়িয়ে আছে কত সুন্দর করে। এখানে ডিএল টেস্টও হয়, তোমাদের বাইক ট্রায়াল টেস্ট। দেখো ভাই অনেকগুলো ভাই লোক, দিনে একশো জন করে আসে এখানে ট্রায়াল দিতে। এই যে দেখতে পাচ্ছ ফুল ভিডিওটা দেখো অবশ্যই জান। তো মুই এখন কুচবিহার থেকে রওনা দিবেন একসঙ্গে। এই তো কুচবিহার থেকে খাগড়াবাড়ি চলে এসলাম। খাগড়াবাড়ির থেকে পশ্চিমে যাইতে লাগবে দেড় কিলোমিটারের মতো। তো এটা আমি টোটোয় করে যাইতেছি।
হ্যালো বন্ধুগুলো, তো মুই আসলাম আজকে আরটিও অফিস ড্রাইভিং লাইসেন্স টেস্টের জন্য, ডিএল টেস্টের জন্য। এই যে দেখতে পাচ্ছেন জেলা পরিবহন ভবন, এই যে রোড হচ্ছে খাগড়াবাড়ি টু পুন্ডিমারি, এখান থেকে খাগড়াবাড়ি দেড় কিলোমিটার। তো আজকে ডিএল টেস্ট দিতে আসলাম বন্ধুগুলো, তো দেখতে দেখি পান তোমরা কুচবিহারের আবহাওয়া এটা। এই যে সামনে গেট,
তো ভেতরের আবহাওয়াটা তোমাদের পরিস্থিতিটা দেখো। এই যে এই যে এইদিকে সবগুলো দালাল বসে আছে।
এইখানে দালাল টালাল হয়তো বসে থাকে।
ভাই যারা আরটিওতে ডিএল টেস্ট দিতে যাবে ভাই কোনো টেনশন করবে না ভাই, কিচ্ছু নাই, সব সিম্পল ভাই, খুব সাধারণ।
এই যে কতগুলো লোক আসে
তোমাদের যতটা ভয় লাগে বা একটা আতঙ্ক, ওই আতঙ্কটা তোমাদের কিচ্ছু নেই এখানে ভাই, একদম পুরো সাধারণটা।
ভাই, অনেকগুলো গাড়ি।
দেখতে পাচ্ছ কতগুলো বাইক এখানে ভাই, কি বলবো তোমাদেরকে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতেই পারবে না।
মূলত যেটা এটা হচ্ছে অফিস, এটার ভিতরেই কাজ হবে, মানে স্ক্রুটিনি ভেরিফিকেশন।
আমি এখানে আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করতেছি বলে দেখা যাচ্ছে না।
তোমার
এই যে এই বিল্ডিংটায় এই ভিতরে তোমাদের স্ক্রুটনি ভেরিফিকেশন হবে, এটা তোমাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশন বলে।
লার্নার লাইসেন্স হওয়ার পর তুমি ডিএল যখন অ্যাপ্লাই করবে,
এইখানে তোমাদের ভাই অবশ্যই birth certificate, admit, Aadhaar card, PAN card এগুলো অবশ্যই নিয়ে আসবে কিন্তু, যেটা তুমি আপলোড করবে ওই ডকুমেন্টে সেটা কিন্তু অবশ্যই আনবে। তার সাথে বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট থাকলে নিয়ে আসবে অবশ্যই, ঠিক আছে? তোমাদের অত কিছু লাগবে না, তারপর নিয়ে আসবে বলছি।
এখানে হচ্ছে সেই
এর ভিতরে দেখো এই যে এখানে ভিতরে তোমাদের জুম করে দেখি, এর ভিতরে তোমাদেরকে এন্ট্রি করতে লাগে, এখানে রেজিস্টার করতে লাগে তোমাদের নাম,
ভিতরে ঢুকে গেছি, আর ভিতরে ঢুকে গেছি।
নাম, মোবাইল নাম্বার আর কি পারপাস বাস সেখানে লিখে দেবে খাতায়।
আরে আয় ভ্লগ বানিয়ে ভ্লগ বানাই আয়।
এইখানে তোমরা রেজিস্ট্রেশন করবে, তোমাদের নাম পারপাস দিয়ে দেবে বাস। এই যে রেজিস্টার করার পর তোমাদের ভিতরে চলে যাবে। এই যে এটা হলো, আর এখানে ভিডিও করতে অ্যালাউ নেই, তাও আমি করছি লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য ভিডিওটা দেবো, কারণ কুচবিহারের আরটিও অফিসের ভিডিও নাই বললেই চলে।
এটা হচ্ছে ওয়ার্ক ফর্ম, থ্রি তোমাদের ভেরিফিকেশন।
তো এই দেখো আমি কত লুকিয়ে নিয়ে যাচ্ছি যাতে কেউ দেখে না, ওখানে পুলিশ এসে কিন্তু। এই যে এইখানে তোমাদের ক্যাবিন কত নম্বর, এখানে এইখানে কিন্তু তোমাদের ভেরিফিকেশনটা হবে। তোমাদের প্রথমে এখানে লাইন দাঁড়াতে হবে, একটা দাদা দেখবে, ওই যে এইটা হচ্ছে ফর্ম ফাইভ না না ফোর, এইখানে তোমাদের ওখান থেকে এখানে পাস করবে, তারপর তোমার কাছে ডকুমেন্ট চাইবে, ফিজিক্যাল ভেরিফিকেশন নিয়ে হয়ে যাবে এখান থেকে। এখানে ফিজিক্যাল ভেরিফিকেশন হওয়ার পরে তোমার ঠিক তার উল্টো দিকে চলে যাবে, মানে পূর্ব দিকে। এই যে এখানে তোমাদের বায়োমেট্রিক হবে ভাই, মানে এখানে তোমাদের ফটো আর সিগনেচার আপলোড করবে, কিন্তু এইটাই তোমাদের তোমাদের ড্রাইভিং লাইসেন্সে থাকবে, এই ফটোটা আর এই সিগনেচারটাই। দেখতে পাচ্ছ এখানে কত বড় লাইন ভাই, আমি তো অনেক আগে দিয়ে দিয়েছি।
ফাইনালি আমাদের ডিএল টেস্টের টাইম চলে আসলো ভাই। অনেকক্ষণ সকাল দশটায় এসেছি, তো এখন তিনটা বাজে। অলরেডি ওইদিকে কিন্তু লাইন হয়ে গেছে, আমি একটু লেটে আসলাম, মনে ছিল না তাই। তো তোমরা দেখতে পাচ্ছ বিল্ডিংটা ঠিক পিছন দিকে ভাই, এই দেখতে পাচ্ছ সামনে কতগুলো ফোর হুইলার আছে এখানে। এখানে ফোর হুইলার টেস্টও হয় সবগুলোই, গাড়ির লাইসেন্স থেকে শুরু করে সব। এইখানে দেখতে পাচ্ছ এই যে কতগুলো গাড়ি ভাই, কি বলবো তোমাদেরকে, তোমাদের একটু সাইডগুলো দেখে দিই। এখন ট্রাক ভাই কি বলবো, ফোর হুইলার সবগুলোই আসছে এখানে। আমি যাইতেছি এই যে মাঠের ওইখানে, ওইখানে দাদাটা অলরেডি দেখিয়ে দিচ্ছে কি কি করতে হবে না করতে হবে। আর যাদের বাইক নেই বা বাইক আছে তোমরা আসতে চাও না বাইক নিয়ে, ভাই টেনশন করো না। ওই দেখো ভাই কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওখানে, শেখাচ্ছে যে কি কি করতে লাগবে করতে লাগবে না। যাদের বাইক নিয়ে আসতে পারবে না তারা নিয়ে আসলো না নিয়ে আসলেও সমস্যা নেই, এখানে একশো টাকা দিলে বাইক পাওয়া যায়, এরা নিয়ে তোমাদের টেনশন নেই অবশ্যই। আর যাদের বাইক আছে নিজের বাইক তারা অবশ্যই আনতে পারো, কোনো সমস্যা নেই। তবে না আনাটাই বেস্ট আমার পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছ এইখানে দাদাটা বলছে যে কেউ কি কী করতে লাগবে লাগবে না। আমরা তো ভাই একশো টাকা দিয়ে এখানে ট্রায়ালের জন্য ইয়ে করলাম। এই যে এখানে ট্রায়াল, এটা ভাই রেকর্ড করতে দেয় না, তারপরও জোর জবরদস্তি আমি লুকিয়ে লুকিয়ে করতেছি তোমাদের জন্য। ভাই যারা ভাবো ডিএল টেস্ট দিতে লাগবে ভাই এইটা ওইটা, ভাই কোনো ভাই খুব সহজ খুব ইজি একটা প্রসেস, এটা মানে দেখাইতে দেয় না অলরেডি, মানে দেখাইলেই মোবাইল আটকে দিবে, তাও আমি লুকিয়ে লুকিয়ে করছি তোমাদের জন্য। ভাই খুব ইজি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, শুধু একটা রাউন্ড দিতে লাগবে। এখানে জিগজ্যাগ অন্য অন্য কোথাকার মতো ডিএল টেস্টের মতো না, এটা খুব সহজ কিন্তু। তো এটা নিয়ে তোমরা কোনো টেনশনই করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।